আবরারের পাপা খুবই অসুস্থ, মাথায় পানি ঢালবো। বিসমিল্লাহ। আমি কখনো এইভাবে পানি ঢালি নাই। সবাই দোয়া করবেন ও যেন সুস্থ হয়ে যায়। এই দেখেন আমার ছেলে লাফাচ্ছে, আমি ওর বাবা পাপার মাথায় পানি দিচ্ছি আর সে লাফাচ্ছে। সে বুঝতেছেই না যে তার বাবা অনেক অসুস্থ। সে পানি ঢালা হচ্ছে যে এই খুশিতে সে অনেক খুশি। হ্যাঁ, বাবাকে দোয়া দিয়ে দাও। দোয়া। হ্যাঁ হ্যাঁ, এই ছেলে আল্লাহর কাছে দোয়া চাও, আল্লাহর কাছে দোয়া চাও।
আমি গোসল করতে পারি।
এই তো আজকে আমি এই মাছের তরকারিটা রান্না করেছি। আর বাবু যদি লুডুস খেতে চায়, দুধ আছে, তো এইগুলো দিয়ে হয়ে যাবে। তো এই তো আজকে রান্না। এই দেখেন আপনার গাড়ি নিয়ে খেলছে, তার সাথে আমাকেও খেলতে হচ্ছে। গাড়িগুলার কি অবস্থা। ওই যে আমাদের ছেলেটা,
আমি এই গাড়িটা পাচ্ছি।
হ্যাঁ, আর তার পুলিশ গাড়ি অনেক বেশি। কয়টা পুলিশ গাড়ি তোমার বাবা দেখি তো?
একটা দুটো একটা এই গাড়ি,
জিপ গাড়ি।
এটা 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 কি গাড়ি?
আচ্ছা, আর ওইটা
এটা হচ্ছে সাইকেল।
সাইকেল।
হ্যাঁ,
আচ্ছা, গাড়িগুলোর নাম বলো তো আর কালারগুলো বলো তো। ওই হ্যাঁ, এটা কি কালার?
কোন গাড়ি? এ গাড়ি। এটা হচ্ছে হোয়াইট কালার। এটা অ্যাম্বুলেন্স গাড়ি, হোয়াইট কালার অ্যাম্বুলেন্স গাড়ি।
আচ্ছা, আর
এটা কি?
কি গাড়ি এটা?
এটা হচ্ছে পুলিশ গাড়ি।
আর
এটা একটা পুলিশ গাড়ি।
আর কি বাবা, কি গাড়ি এটা?
আর এটা কি গাড়ি? এটা হচ্ছে বাস গাড়ি। এটা হচ্ছে
কি কালার?
ব্লু গাড়ি।
ও আচ্ছা আচ্ছা,
আছে এটা কি?
কি গাড়ি এটা?
এটা হচ্ছে বাস গাড়ি। এটা হচ্ছে Tourist bus.
Tourist bus.
এটা না, এটা পুলিশ টুরিস্ট বাস। এটা টুরিস্ট বাস। এটা হচ্ছে বাস গাড়ি।
এটা কি কালার?
এটা হচ্ছে অরেঞ্জ গাড়ি।
ও আচ্ছা আচ্ছা, এটা কি কালার বেবি?
এটা কি? এটা কি গাড়ি?
তুমি বলো, আমি পারি না।
এটা প্রাইভেট গাড়ি।
কি গাড়ি?
প্রাইভেট গাড়ি।
কালার কি?
গ্রিন।
গ্রিন কার, প্রাইভেট গাড়ি এটা।
হ্যাঁ, এটা গ্রিন
কার? আচ্ছা, আর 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 এই যে এটা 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 কি?
এটা হচ্ছে আর্মি গাড়ি।
কি গাড়ি?
আর্মি গাড়ি।
আর্মি গাড়ি মানে কি?
এটা হচ্ছে আর্মি গাড়ি।
ও আর্মি,
না আর্মি গাড়ি।
আর্মি বাবা, আর্মি।
আর্মি গাড়ি, হ্যাঁ।
তো এটা কি কালার?
কোনটা?
ওইটা আর্মি গাড়িটা কি কালার?
আর্মি গাড়িটা হলে গ্রিন কালার হচ্ছে।
আচ্ছা, আর এইটা কি গাড়ি? এই যে এই যে এই যে এইটা, এই যে এটা পাশেরটা হোয়াইট কালার না কি কালার?
কোনটা? এটা, এটা কি?
হ্যাঁ, এটা কি গাড়ি?
এটা হচ্ছে হোয়াইট পুলিশ গাড়ি।
হোয়াইট পুলিশ গাড়ি?
হ্যাঁ, ইয়েস।
আর এই যে যে ছোট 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 এখানে রাখছো, এগুলা কি গাড়ি? এগুলা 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 ছোট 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 ছোট।
আমাদের আছে। এটা কি গাড়ি?
এটা কি গাড়ি? এটা
এটা হচ্ছে পুলিশ বাস গাড়ি।
টুরিস্ট বাস গাড়ি। আচ্ছা, আর এটা কি? এটা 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 একটু বাজাও তো। সুন্দর বাজিয়েছো, বাজাও। এইভাবে না, আস্তে আস্তে করে বাজাতে হয়। এই তো গুড, এই তো গুড, হ্যাঁ এই তো গুড। ক্যামেরার দিকে মুভমেন্ট করো বাবাই, এদিকে রাখো, এদিকে রাখো।
পাশে তো গাড়ি আছে।
ও আচ্ছা আচ্ছা, আরো গাড়ি আছে। এই গাড়িগুলো কি কালার গাড়ি?
এই গাড়ি একটা
সব ভেঙে ফেলছো। এইটা রোবট ছিল, রোবটটাকে তুমি কি করে ফেলছো?
রোবটটা হচ্ছে
আবরারের পাপা অনেক অসুস্থ ছিল, কিন্তু তারপরও সে আজকে অফিসে গেল।
আছে গাড়ির টাকা বাইরে আছে গাড়ি টাকা বাইরে।
আমি একটু টেনশনে আছি ওকে নিয়ে, খুবই শরীরটা দুর্বল।
এই গাড়ি টাকা হচ্ছে
আর এই তো আমরা এখন কি করব, রান্না বান্না খাওয়া দাওয়া পুরো বন্ধ। ও অসুস্থ, তারপরেও রান্না করেছি, বেশি কিছু রান্না করিনি কারণ খাওয়া হচ্ছে না, রান্না করলে সেটা শেষ হচ্ছে না।
50 আছে। আচ্ছা আম্মু, এটা কি গাড়ি? এটাও কি গাড়ি?
কি গাড়ি বাবা এটা বলো তো?
এটা হচ্ছে
দোয়া করবেন যেন আমরা সবাই ভালো থাকি।
রেড গাড়ি, ইয়েলো গাড়ি।
আমিও অসুস্থ, আপনার পাপাও অসুস্থ, আমরা যেন ভালো হয়ে যাই, সুস্থ হয়ে যাই, দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা এটা কি গাড়ি? ও এটা কি গাড়ি? এটা
এটা কি গাড়ি বাবা বলো?
পুলিশ গাড়ি। এটা হচ্ছে রেড কালার পুলিশ গাড়ি।
রেড কালার পুলিশ গাড়ি।
হ্যাঁ ইয়েস।
ও আচ্ছা,
আমি তোকে দেখাচ্ছি এটা কি গাড়ি?
এটা কি গাড়ি?
এটা হচ্ছে ময়লা ফেলানোর গাড়ি।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার এই গাড়িটা কি একই রকম?
হ্যাঁ, এটা হচ্ছে একই, এটাও একই, এটাও এক, এটা একই বাস, এই একই বাস।
দেখো তো, এই দুটো ছোট গাড়িগুলো সব এক জায়গায় করি।
এটা কি গাড়ি?
তোমার আরো তো ছোট গাড়ি ছিল, সেগুলো কি করছো তুমি বাবাই?
সেগুলো নাই তো,
আচ্ছা, তো সেদিন দেখলাম না বিছনার উপরে
সেটা
আরো গাড়ি আছে তোমার, তো কোথায় রাখছো?
দাও P P P P P P P P P.
বাবা টুইঙ্কেল টুইঙ্কেল বলতে পারো তুমি?
না, সব কি এই গাড়ি এই যে এই সামনে চলে আসতেছে, সামনে গাড়ি চলে আসছে। এই যে এই পানের গাড়ি সেটা পুলিশের সামনে গাড়ি চলে আসতেছে। এই যে পুলিশ, ওই যে একটা হচ্ছে আর্মি গাড়ি, একটা হচ্ছে অ্যাম্বুলেন্স গাড়ি চলে আসতেছে। একটা ও পুলিশ, ওই যে একটা পুলিশ গাড়ি আসছে, এই পুলিশ গাড়ি আসছে সামনে, একটা পুলিশ, একটা পুলিশ গাড়ি আস্তে আস্তে, ওই একটা আর্মি গাড়ি আসতেছে, এটা তোমার সামনে চলে আসতেছে, গাড়িটা ওই যে আসতেছে, সামনে চলে আসতেছে, সব গাড়ি সামনে চলে আসতেছে, এই গাড়ি আসছে, টুরিস্ট বাস সামনে গাড়ি চলে আসতেছে, টুরিস্ট বাস সামনে আসতেছে, টুরিস্ট বাস। একটা
হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আপনারা আগেই দেখতে পেয়েছেন আমার হাজব্যান্ড অনেক অসুস্থ। তো এই তো আমার ও অফিসে চলে গেছে, তাই আমরা খেলাধুলা করছি। তো অবশ্যই আপনারা আমার এই ভিডিওটাকে <coughs> লাইক দিবেন এবং আমরা সবাই একটু অসুস্থ, আমাদের জন্য দোয়া করবেন। এবং এই তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত
দেখি কামড় দেয়
না বাবা, এটা কামড় দেয় না।
দেখেন।
নাকি? হ্যাঁ,
এটা একটা স্টিকার বাবা।
এটা কি? নাম?
তুমি বলো, আমি তো পারি না।
না তোমার কি এটা? এটার নাম কি?
এটার নাম ককরোচ।
ককরোচ।
হুম
খেয়ে ফেলে ককরোচ।
খেয়ে ফেলে মশে।
সবাইকে টাটা দিয়ে দাও, বলো টাটা।
টাটা।
বলো যে আমার পাপার জন্য তোমরা সবাই দোয়া করো।
এই তো মনটা খারাপ, তারপরও ওর সাথে খেলাধুলা করে মনটা ভালো করার চেষ্টা করছি।
তোমার রব কে বাবা?
আল্লাহ।
তো এই তো আমরা মা ছেলে খেলাধুলা করছি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব, কারণ কি করব বুঝতে পারছি না, মনটা খুবই খারাপ।
তোমার দিন কি? তোমার নবী কে? তাই মুসলমানরা কয়েক তো নামাজ পড়ে বাবা? কোথায় গিয়ে নামাজ পড়ে ছেলেরা? পাঁচ ওয়াক্ত নামাজের নাম কি? ওয়াও, আমাকে তো তোমাকে হেল্পও করতে হয়নি, মাশাল্লাহ। তাই সুন্দর সুন্দর সুন্দর। বাবা সবাইকে টাটা দিয়ে দাও তো, একটা পাপ্পা দিয়ে দাও সবাইকে। ওখানে দূর থেকে পাপ্পা দাও, দূর থেকে। আবার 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 দেখা যায়নি। এই তো সবাইকে বলো যে আমার মাম্মামের চ্যানেলটাকে
Subscribe করুন please.
love you, tata, bye bye,
Love you. Tata. Bye bye. আবার দেখা হবে।
okay baby. তো এই তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর মানে কালকে মানে এতটা ধকল গেছে যে সারা রাতও ওকে মানে জ্বর এই চলে যায় আবার আসে, 103 হয়ে যায়। তো আল্লাহর রহমতে জানি না মানে একটু কমছে, সে তো অফিসে চলে গেছে, মানে কাজে তো যেতেই হবে আর কি। তো এই তো দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুস্থ হয়ে যাই। আমারও কাশি আছে, তো আমার জ্বর নেই, কাশি আছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Eliza's Vlog-এর সাথে থাকবেন এবং আমার এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
টাটা দিয়ে দাও,
টাটা।
টা ভালো করে টাটা দাও। ওকে, রাখি।
দেখো আমি।